নতুন বছরে বাড়ি সাজিয়ে তুলুন ৫ শুভ জিনিসে, অর্থচিন্তা বিদায় নেবে, জীবন হবে সোনায় মোড়ানো। বর্ষশেষের বাদ্যি প্রায় সকলের মনেই বেজে গিয়েছে। বছর শেষ মানে সেই বছরে ঘটা সকল খারাপেরও অবসান। এরই সঙ্গে নতুন করে সবকিছু শুরু করার এক উদ্যম। নতুন বছরটা ভালো করে কাটানোর ইচ্ছা সকলের মনেই থাকে। বহু মানুষই পুরানো বছরে নিজের মনের কোণে থাকা যে সকল আকাঙ্ক্ষা পূরণ করে উঠতে পারেননি, সেগুলি নতুন বছরে করবেন বলে ভাবেন। যদিও একটা চাহিদা সকলেরই থাকে, সেটা হল অর্থভাগ্য উন্নত করার তাগিদ। হাতে পর্যাপ্ত টাকা থাকলে জীবনে নানা সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায়। নতুন বছরের শুরুতে বাড়িতে যদি বিশেষ কিছু জিনিস আনা যায়, তাহলে জীবনে সমৃদ্ধি লাভ করা যাবে বলে বিশ্বাস। কি কি আনতে হবে জেনে নিন। বাড়িতে কোন জিনিসগুলি আনবেন? তামার সূর্য। বছরের শেষেই বাড়িতে একটা তামার তৈরি সূর্য যন্ত্র নিয়ে আসুন। সেটিকে বাড়ির উত্তর পূর্ব কোণে রাখুন। মেঝে থেকে ৭ ফুট উচ্চতায় এটিকে রাখতে হবে। নতুন বছরের প্রথম দিন থেকে স্নানের পর সেটিতে গঙ্গাজল ছেটান ও সিঁদুরের তিলক লাগান। কুবের মূর্তি। বাড়ির উত্তর দিককে সম্পদের দিক মনে করা হয়। এই দিকে তাই একটা কুবেরের মূর্তি স্থাপন করুন, এতে অর্থাভাব কমবে, বদলে বাড়িতে হুহু করে অর্থ প্রবেশ করবে বলে বিশ্বাস করা হয়। রূপলি রঙের বাটিতে চাল। বাড়ির উত্তর দিকে রূপলি রঙের বাটিতে চাল রাখলেও ভালো ফল পাওয়া যায়। এটি বাড়িতে অর্থের প্রবাহ নিশ্চিত করে। বছরের প্রথম দিনই রূপলি রঙের একটি বাটিতে কানা পর্যন্ত ভর্তি করে চাল নিয়ে উত্তর দিকে রেখে দিন। এক্ষেত্রে রূপোর বাটি ব্যবহার করতে পারলে খুবই ভালো হয়, না হলে অ্যালুমিনিয়ামের বাটিও ব্যবহার করা যেতে পারে। লাল হলুদ কাপড়। টাকা রাখার জায়গাটি লাল বা হলুদ রঙের কাপড় দিয়ে ঢেকে রাখুন। ব্যবসার সঙ্গে যুক্ত যারা, তারাও নিজেদের ক্যাশবাক্স লাল বা হলুদ রঙের কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন। এতে অর্থকে নিজের দিকে আকৃষ্ট করা যায় বলে বিশ্বাস করা হয়। গয়না রাখার স্থানও লাল বা হলুদ কাপড় দিয়ে ঢেকে রাখা যেতে পারে। রঙিন ফুল গাছ। বাড়িতে রঙিন সুগন্ধি ফুল গাছ রাখাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সে সকল নানা ফুল গাছে বাড়িকে সাজিয়ে তুলুন। এতে শুভ শক্তি বাড়ির দিকে আকৃষ্ট হয় বলে মনে করা হয়। লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি ঘটে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।